হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে যাচ্ছি আজকে রাজশাহী রেল স্টেশন থেকে আইবাঁধ পর্যন্ত। যারা রাজশাহীতে নতুন আসবেন, কিভাবে দিক নির্দেশনা পাবেন আইবাদে যাওয়ার জন্য, আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট দিয়ে রাখবেন। দেখতে পাবেন রাজশাহীতে এসে আপনারা কিভাবে আইবাঁধ ঘুরবেন, দর্শনার্থী স্থানগুলো দেখতে দেখতে আইবাদে যাবেন। রাজশাহী রেল স্টেশন থেকে এই মুহূর্তে আমরা রওনা হয়েছি, নিয়ে যাচ্ছি আপনাদেরকে আইবাদে। দেখুন আমরা দেখতে দেখতে যাচ্ছি, কত সুন্দর রাস্তা, কত সুন্দর ফুল ফুটে আছে। সেই রাস্তা দেখতে দেখতে চলে যাব আমরা সেই আইবাদে। সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা কামরুজ্জামান চত্বর পার হচ্ছি, এটা রেলগেটও বলে। তারই একটু সামনে গিয়ে দেখতেছি নগর ভবন। নগর ভবন দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি নার্সিং কলেজের সামনে দিয়ে। এটা মহিলা কলেজের সামনে দিয়ে আমরা ঘুরে বরেন্দ্র জাদুঘরের সামনে দিয়ে চলে যাব ইনশাল্লাহ। আপনারা সঙ্গে থাকুন। এই মুহূর্তে দেখতেছেন মহিলা কলেজ। মহিলা কলেজ কিছুটা পার হয়ে গেলে আমরা জাদুঘরটি দেখতেছেন, কত সুন্দর, অসাধারণ। এশিয়া মহাদেশের একমাত্র প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর। আমরা ফুল দেখতে দেখতে চলে যাচ্ছি নভ থিয়েটার, জাদুঘরের চিড়িয়াখানা যেটাকে বলা হয়, তার সামনে দিয়ে চলে যাচ্ছি। এই মুহূর্তে দেখতেছেন আমরা সেই সামনে গিয়ে এটা ডিসি অফিস পার হলাম। ডিসি অফিস পার হয়ে জেলা পরিষদ। এই মুহূর্তে আমরা জেলা পরিষদের সামনে দিয়ে চলে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। জেলা পরিষদ দেখতেছেন, তারই পাশে রাজশাহী কোর্টের গেট। এই মুহূর্তে আমরা সামনের দিকে আপনাদের নিয়ে যাচ্ছি রাজশাহী আইবাদে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনে গেলে পড়বে কোর্ট স্টেশন বাজার, কোর্ট বাজার যেটাকে বলা হয়। কোর্ট বাজারের সামনে আমরা চলে আসবো কিছুক্ষণের ভিতরেই। আমাদের সেই আকর্ষণীয় Sheikh Mujibur Rahman hi tech park, Joy Silicon Tower, Sheikh Kamal I T centre এবং আকর্ষণীয় হলো রাজশাহী যে আইবাঁধ, সেটি দেখার উদ্দেশ্যে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। Rajshahi clean seal city, clean city এবং অসাধারণ যেই লাইটিং সিটি, এবং আপনাদের মন জুড়ে যাবে এখন প্রত্যেকটি রাস্তাতে যে ফুলে ফুলে ভরে আছে গার্ডেন সিটি, রেশম সিটি, বলে শেষ করা যাবে না। আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই Sheikh Mujibur Rahman hi tech park সামনে। আর দূর থেকে এই মুহূর্তে যেটি দেখতেছেন জয় সিলিকন টাওয়ার, অসাধারণ। এই মুহূর্তে হাইটেক পার্কের সামনে গেট পর্যন্ত আপনাদের নিয়ে যাই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা দূর থেকে আসবেন অবশ্যই ডাইরেক্ট রিক্সা নিয়ে রেল স্টেশন থেকে হাইটেক পার্কে আসতে পারবেন, আইবাদে আসতে পারবেন এবং IT centre আসতে পারবেন। অবশ্যই কিভাবে আসবেন আমার এই ভিডিওতে দেওয়া আছে। রাজশাহী রেল স্টেশন থেকে রওনা হয়ে চলে আসবেন, বিস্তারিত বলে দেওয়া হবে। এই মুহূর্তে দেখতেছেন শেখ কামাল IT centre. এখান থেকে অনেক ছেলে মেয়ে বেকারত্ব দূর করেছে, কর্মসংস্থান তৈরি করেছে, স্বাবলম্বী হয়েছে। আমরা দ্বিতীয় গেটটি চলে আসছি জয় সিলিকন টাওয়ারে। দেখুন অসাধারণ, দেখতে দেখতে পানি উন্নয়ন বোর্ডের সেই আকর্ষণীয় আইবাদে চলে আসলাম। আহ দেখুন, এটার কথাই অনেকজনে শুনেছে, অনেক ভিডিওতে দেখেছেন। দেখুন অসাধারণ সিনারি, মন ভরে যাবে। দেখুন এই যে নদীর পাড়, এই যে নৌকা বাঁধা, অসাধারণ সিনারি। আসলে যেটা বলতে চাইছিলাম যে আপনারা রেল স্টেশন থেকে যদি একটি রিক্সা নেন আইবাদের কথা বা হাইটেক পার্ক বা ট্রেনিং সেন্টারের কথা, তাহলে আপনারা চলে আসবেন রেল স্টেশন থেকে বঙ্গ কামরুজ্জামান চত্বর, সেখান থেকে চলে আসবেন নগর ভবন, নগর ভবন থেকে নার্সিং নার্সিং কলেজের সামনে দিয়ে, মহিলা কলেজের সামনে দিয়ে চলে আসবেন বাংলাদেশের এশিয়া মহাদেশের, বাংলাদেশ ও এশিয়া মহাদেশের একমাত্র জাদুঘর বরেন্দ্র জাদুঘরের সামনে দিয়ে সেই কোর্ট বাজার। কোর্ট বাজার থেকে একটু সামনে আসলেই দেখতে পাবেন আপনাদের আকর্ষণীয় দারুণ অসাধারণ কর্মসংস্থান। এসে বাড়ি দেখে আপনাদেরকে দেখুন এই মুহূর্তে নদীটা কত ভালো লাগতেছে। নদী আসলে একুল গড়ে ওইকুল, এই কুল ভাঙ্গে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা। সেই নদীকে দেখতেছেন এই মুহূর্তে সেই পদ্মা নদী। আমরা চলে আসছি আইবাদের একদম মাথায়, নদীকে দেখানোর জন্য, আইবাদটি দেখানোর জন্য, মনকে ভালো লাগার জন্য এই মুহূর্তে তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারাও আসবেন বেশি বেশি। ভিডিওটা আসলে কতটা ভালো লাগার, কতটা সুন্দর। এই দেখুন সেই আইবাদ, আবারও আপনাদেরকে দেখানো হচ্ছে। এইটাকে ইংলিশ অক্ষর আয়ের মতো দেখতে, এই জন্য এই বাঁধের নাম দেওয়া হয়েছে আইবাদ। দেখুন অসাধারণ, সুন্দর, মনোরম, মনকে কেড়ে নেওয়ার মতো। ভিডিওটা দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। কত সুন্দর সেই সিলিকন টাওয়ার, একদম নদীর পাড়ে, তারই পাড়ে একটি বিশাল মাঠ আছে ফুটবল খেলার জন্য। দেখুন ভালো লাগবেই।
দেখতে দেখতে নিয়ে যাচ্ছি কাশবন, একগুচ্ছ কাশবন দেখতে পেলেন সেই কাশবনটি। আর তারই সাথে সাথে দেখাচ্ছি যে আইবাদের নিচের তলদেশ থেকে আমি উপর দিকে উঠতেছি। আর দেখুন পাথরের ফাঁকে কত সুন্দর একটি কাশবনের একগুচ্ছ, তারই পাশে একটি সুন্দর ঔষধি গাছ, তাও এক ফাঁক দিয়ে ছোট্ট একটি গাছ বিচি দিয়ে, বিচি দ্বারা আল্লাহর সৃষ্টি কত লীলা খেলা। দেখুন এখন কত বড় হয়েছে, কত সুন্দর ফুল ফুটেছে, মনকে কেড়ে নেওয়ার মতো, মনকে ভালো লাগার মতো। দেখুন, আসুন সপরিবারে ঘুরতে আসুন। রাজশাহীর বাইরে থেকে যারা আসবেন অবশ্যই আইবাদটিও ঘুরে যাবেন। এরপরে রাজশাহীর অন্য নির্দেশনা তুলে ধরব। এই যে দেখতেছেন আকাশটি কত সুন্দর। আর এই যে সামনে যেটি দেখা যাচ্ছে এটা হলো টিবাঁধ। এই টিবাঁধের ওপারেই আমরা কিছুক্ষণ আগেই ছিলাম, আপনাদেরকে নিয়ে আসলাম আইবাদে। এর পরবর্তী নিয়ে যাব টিবাঁধে। আপনারা দেখবেন নদী দেখবেন, নদী নদীতে এখন প্রচুর কচুরিপানা, প্রচুর স্রোত। অবশ্যই কেউ যদি নৌকা দিয়ে নদীতে ঘোরেন এবং সাবধান অবলম্বন করবেন।
সবাইকে।
রাজশাহীতে আসার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।